আপনি জনপ্রশাসন সংস্কার কমিশন, তার রিপোর্ট, জনপ্রশাসনের যে প্রতিক্রিয়া, অন্যান্য ক্যাডার সার্ভিসের যে প্রতিক্রিয়া, এই বিষয়ে আমি কথা বলবো।
হুম হুম জি
আমি হতবাক হয়েছি, এজন্য হতবাক হয়েছি, সরকার একটি কমিশন গঠন করেছে। কমিশনে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষদেরকে সম্পৃক্ত করে একটি বড় কমিশন হয়েছে।
হুম
এই কমিশন সর্বস্তরের উপর থেকে নিচ পর্যন্ত এই দেশের মানুষের মতামত গ্রহণ করেছে, বিভিন্ন ক্যাডার সার্ভিসের মতামত গ্রহণ করেছে। মতামত গ্রহণ করার পরে তারা একটা খসড়া সুপারিশমালা প্রণয়ন করেছে, তার কিছু মাত্র প্রকাশিত হয়েছে। কমিশন কিন্তু এখনো রিপোর্ট জমা দেয়নি। মনে রাখতে হবে, কমিশন এ যারা মতামত দিয়েছেন তাদের অনেকেই আছেন প্রাক্তন আমলা, বর্তমান আমলা, সুশীল সমাজ, রাজনৈতিক নেতৃবৃন্দ, দেশের নিরাপত্তা বাহিনীর নেতৃবৃন্দ, দেশের সাধারণ মানুষ। তারা সচিবালয় সম্পর্কে এবং জনপ্রশাসন সম্পর্কে কি ভাবেন, তাদের চিন্তা কি, তারা কি আশা করেন, কি তারা পেতে চান, এই সমস্ত মতামত তারা দিয়েছে। তার আলোকে সুপারিশমালা তৈরি করা হয়েছে। এখন এটা প্রকাশিত হবে, এটার উপরে আরও মতামত আহ্বান করা হবে, এটি আরও পরিশীলিত হবে।
হুম হুম হুম
এখন যারা এত তাড়াতাড়ি প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, আমি অত্যন্ত দুঃখিত। তাদের এটি অতি উৎসাহ আমার কাছে মনে হয়েছে, অতি আগ্রহী মনে হয়েছে। তারা নিজের ব্যক্তি স্বার্থ চিন্তা করছেন কিনা এই বিষয়ে আমার সন্দেহ হয়েছে।
শুধু ব্যক্তি স্বার্থ নাকি
তারা নিজেদের সুবিধার কথা কেবল চিন্তা করছেন কিনা এই বিষয়ে আমার মনে হয়েছে। দেশের কল্যাণের কথা তারা বাদ দিয়েছেন কিনা এই বিষয়টিও আমার মনে হয়েছে।
শুধু ব্যক্তি স্বার্থ নাকি এর পেছনে কোনো,
সাধারণ মানুষের সেবার বিষয়টি তারা অবজ্ঞা করছেন কিনা এটিও আমার মনে হয়েছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এর সঙ্গে আমি একটু প্রশ্ন রাখতে চাই যে আপনি বলছেন তাদের ব্যক্তি স্বার্থ অবশ্যই কাজ করছে তাদের অতি উৎসাহিতার কারণে, শুধু ব্যক্তি স্বার্থ নাকি এর পেছনে ইন্ধনও রয়েছে বিশেষ কোনো মহলের?
ইন্ধন থাকাটা অস্বাভাবিক নয়, কিন্তু তারা যে পর্যায়ের এবং যে মাপের, তারা চৌকস সিভিল সার্ভেন্ট, বিসিএস পরীক্ষা দিয়ে বিভিন্ন যোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ হয়ে এই চাকুরিতে আসেন।
এবং প্রশিক্ষণ গ্রহণ করে তারপরে তারা তাদের কর্মজীবন শুরু করেন।
হুম হুম।
তারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোর শ্রেষ্ঠ সন্তান, আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান। তাদের এই বিবেকবোধ থাকার কথা, কোনো ইন্ধনে তারা প্রভাবিত হওয়ার কথা নয়। বাস্তবে তাদের কথাবার্তায় মনে হচ্ছে তারা কোনো ইন্ধনে প্রভাবিত হচ্ছেন, বিভিন্ন রকমের তিন চার ধরনের ইন্ধন। এগুলি অনভিপ্রেত, আমরা এগুলি কল্পনা করতে পারি না। তাদের সুচিন্তিত মতামত দিতে হবে দেশের কল্যাণের জন্য কি করণীয়।